egypt এর pyramid নিয়ে গল্পের শেষ নেই। প্রত্যেক দিন যেন মানুষের কৌতূহলও বাড়ছে একটু একটু করে। কারা pyramid তৈরি করেছে জানলেও pyramid কিভাবে তৈরি হয়েছে তা এখনো পর্যন্ত প্রায় অজানাই মানুষের কাছে। আর এই নিয়ে একাধিক মতামত রয়েছে। pyramid এর জন্ম মিশরে, তবে মিশরের বাইরেও pyramid সদৃশ্য কাঠামোর হদিশ একাধিকবার মিলেছে। আর এবার তার হদিশ মিলেছে নাকি সুদূর antarctica তেও, এমনই দাবি করছে একদল কনস্পিরেসি থিওরিস্ট। কিন্তু শ্বেত শুভ্র বরফে ঢাকা antarctica তে কেন pyramid রয়েছে, কারা তা তৈরি করেছে, সেই নিয়ে এখন বিস্তর জলঘোলা। কনস্পিরেসি থিওরিস্টদের মতে antarctica বরফে আচ্ছাদিত হওয়া সত্ত্বেও এবং কোনো স্থায়ী মানব বসতি না থাকা সত্ত্বেও সেই বরফের নিচেই নাকি ঢাকা রয়েছে pyramid, এবং তা একেবারেই ত্রিকোণাকৃতি। কিন্তু কেন এমনটা মনে করছেন সেই কনস্পিরেসি থিওরিস্টরা? এর নেপথ্যে রয়েছে একটি উপগ্রহ চিত্র, যেই ছবি দেখার পরে সমাজ মাধ্যম ব্যবহারকারীদেরও একাংশ মনে করছেন antarctica য় বরফে চাপা রয়েছে একটি pyramid. উপগ্রহ চিত্রে দেখা গিয়েছে antarctica য় এলসওর্থ পর্বতমালার দক্ষিণ অংশে বরফ থেকে মাথা তুলেছে pyramid আকৃতির একটি কাঠামো। যদিও সেই ছবির সত্যতা যাচাই করেনি এক ঝলকে মিডিয়া, তবে তা সত্যিই যেন রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, সেই pyramid এলো কোথা থেকে, কারা তৈরি করলো, নাকি নিজে থেকেই তৈরি হয়েছে? উল্লেখ্য, এলসওর্থ পর্বতমালায় বেশ কয়েকটি পর্বতচূড়া রয়েছে, যেগুলি ত্রিকোণাকৃতি হলেও তাদের ভিত্তি বর্গাকার এবং প্রতিটি দিকে 2 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ঠিক মিশরের pyramid যেমন, ঠিক তেমনই। কনস্পিরেসি থিওরিস্টদের দাবি, সেগুলি pyramid ই, কোনোভাবে মিশর থেকে antarctica য় নিয়ে যাওয়া হয়েছে সেই pyramid গুলিকে। আবার অনেকের মতে pyramid সদৃশ্য ওই কাঠামোর নেপথ্যে রয়েছে গোপন সংগঠন ইলিউমিনাটি। আবার অনেকে মনে করছেন মানুষ এই pyramid সেখানে তৈরি করে এসেছে। কেউ কেউ আবার মনে করছেন যে কাঠামোটি প্রায় 10,000 বছরের পুরনো এক সভ্যতার অন্তর্গত। সেই সময় antarctica উষ্ণ ছিল, বরফে ঢাকা ছিল না। কনস্পিরেসি থিওরিস্টরা যাই বলুন না কেন, ওই pyramid কিন্তু আসলে একটি পর্বত, এমনটা দাবি করছেন বিজ্ঞানীরা। বরফে ঢাকা হিমবাহ এলাকায় এই ধরনের পর্বত দেখতে পাওয়া যায়। সেগুলি চূড়া দেখতে pyramid এর মতোই। এগুলি পিরামিডাল পিকড মাউন্টেন নামে পরিচিত। পটসদামের German research centre for Jio সায়েন্সেসের ভূতত্ত্ববিদ মিচ ডার্সি একটি সংবাদ মাধ্যমে আগেই সেই কথা জানিয়েছেন যে antarctica য় 400 কিলোমিটারের বেশি এলাকা জুড়ে বিস্তৃত এলসওয়ার্থ পর্বতমালার এরকম pyramid আকৃতির অনেক পর্বতচূড়া রয়েছে। সেই পর্বত বরফে ঢাকা থাকলেও সেগুলির চূড়া বরফের বাইরেই রয়েছে। ডার্সি জানিয়েছেন, চূড়াগুলি স্পষ্টতই পাথর দিয়ে তৈরি এবং ঘটনাচক্রে উপগ্রহ চিত্রে যে পর্বত দেখা গিয়েছে সেটি শিখরও pyramid আকৃতিরই। ডার্সি আরও বলেছেন যে এই ধরনের পর্বতচূড়াকে নুনাটক বলে, যা হিমবাহ বা বরফের চাদরের ওপর উঠতে থাকে। ছবিতে যে চূড়া দেখা যাচ্ছে তা pyramid এর আকৃতির হলেও মানুষের তৈরি নয়, এমনটাই জানিয়েছেন ওই বিজ্ঞানী।
এলসওয়ার্থ পর্বতমালা Antarctica র সর্বোচ্চ পর্বতমালা। 1935 সালে লিঙ্কন এলসওয়ার্থ সেই পর্বতমালা আবিষ্কার করেন আর তার নামেই এই পর্বতমালা হয়। এক ঝলকে।